প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো আমি একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। দেখো এখন হচ্ছে ভোরবেলা, আর আমার পাগলাটা কিভাবে ঘুমাচ্ছে দেখো, একদম উপর হয়ে কোথায় গিয়ে ঘুমাইছে দেখেছো? খুব ভালো লাগে তাই না? আমার তো খুবই ভালো লাগে যখন আদিল সকালবেলা এইভাবে ঘুমায়। এরপর হচ্ছে দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। সকালেরটা আর ভিডিও দেখাই না, তোমরা তো জানোই বেশি একটা ভিডিও করতে পারি না সকালবেলা। এরপর হচ্ছে এই দেখো দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর গরম মশলা দিয়ে দিয়েছি আগেই, তারপর তেল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তারা একটা ছোট্ট লাইক দিয়ে শুরু করবে, আর আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে, যাতে আমার নোটিফিকেশনটা তোমার কাছে চলে যায় সব সময়। এই তো দিয়ে দিলাম চাল। চাল দিয়ে এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা করে নেব। আজকে হচ্ছে আমি পোলাও রান্না করব। পোলাও খেতে খুব ভালো লাগে। আসলে আবির আমি আমরা পোলাও খেতে খুব ভালোবাসি। এখন একটু দেখি মজা করে একটু কি বলে খিচুড়ি না, এটা হচ্ছে পোলাও। পোলাও রান্না করে নিই, পোলাও না। যাই হোক, আমার না একটু অসুস্থ আমি, আমার একটা সমস্যা, মানে জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, তো এই জন্য কেমন কেমন যেন লাগছে। ইনশাল্লাহ আল্লাহ পাক সবকিছু ঠিক করে দেবে। জ্বর ঠান্ডা হওয়া ভালো, এটা আল্লাহর তরফ থেকে আসে। যাই হোক, ভালো মন্দ সবটাই আল্লাহ দেয়। এরপর হচ্ছে তো আমি পোলাওর চালগুলোকে ভালো করে বোল থেকে পরিষ্কার করে দিয়ে দিলাম এখানে, মানে একদম কেচে কুচে দিয়ে দিলাম, কারণ চাল ফেলা বা যাই হোক কোনো কিছুই ফেলা ভালো না। এখন হচ্ছে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে আমাকে জানাবে, ভালো না লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে, সুন্দর করে একটা কমেন্ট করে দেবে, তো আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা দেখেছো এবং কি আমার ভিডিও দেখে তোমাদের ভালো লেগেছে। আর আমাকে উৎসাহ করার জন্য তোমরা হচ্ছে একটা করে লাইক করে দিও, কারণ লাইক দেখলে আমি উৎসাহিত হই। আর আমার ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, আর অনেকেই দেখতে পাবে আমার ভিডিওটা। এরপর হচ্ছে তো পানি দিয়ে দিলাম, গরম পানি দেইনি, কারণ হচ্ছে আমার হিটারটা না, গরম পানির হিটার নষ্ট হয়ে গেছে, ওটা সারাতে হবে, এর জন্য হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিলাম, এখন আর গরম করব না। আর এদিক দিয়ে আমার চুলারও একটা চুলা আছে আর একটা চুলাও নষ্ট হয়ে গেছে, এদিক দিয়ে আমি কি করব বলো তো, কিছু আর করার আছে? এক চুলায় রান্না করতে হবে, এক চুলায় রান্না করার মানে কত প্যারা, মানে দুটো চুলাতে দিতে পারলে আমার ভালো হয়, অনেক আরাম হয়, জলদি জলদি রান্নাটা হয়ে যায়, কিন্তু এখন আর সেই অবস্থা নেই। এখন হচ্ছে চলে গেছে আমার কি বলবো, একসাথেই সবকিছু নষ্ট হওয়ার থাকে, আর কি করার আছে বলো। এদিক দিয়ে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখন আবারও গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার কারবার শুধু দিতেই হবে। আর এত পরিমাণে এলাচ দারচিনির মানে এলাচের এত পরিমাণে দাম, ওরে আল্লাহ গো আল্লাহ, আকাশ সমান দাম। হ্যাঁ, কিনতে গেলে মানে অবস্থা খারাপ, জানোই তো তোমরা সবাই। এই তো পেঁয়াজটা আলুটার সাথে ভেজে নিলাম। মানে আলুটা এখানে দিলে কি হয়েছে, আমার কাছে মনে হয় আলুটা ওর সাথে ভাজা হয়ে যায়, এই জন্য আমি আলুটাকেও একসাথে দিয়ে দিই পেঁয়াজের সাথে, তাহলে আলুটাও ভাজা হয়ে যায়। তো আমার কাছে খুব ভালো লাগে, একদম রান্না করলে নরম হয়ে যায় একদম। এই তো আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সুন্দর করে আবারও ভাজা ভাজা করে নেব। আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট পরিবার তো আমরা সবাই ভালো আছি। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, ভিডিও দেখছো, আর আমাকে তোমরা ভাই বোনেরা এতটা ভালোবাসা দিচ্ছ, আমার পাশে আছো, এই জন্য আমি কি বলবো চিরকৃতজ্ঞ। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য এবং কি দোয়া। আর যারা আমাকে কি বলবো ভাবির কথা বলি আজকে, সে শুধু আমাকে ভুল বোঝে। হ্যাঁ, ভুল বুঝবে না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি ভাবি। লাইভে এসে তুমি বলো যে আমি তোমাকে ভালোবাসি না, সত্যি অনেক ভালোবাসি। কি করে বোঝাবো আমি জানি না, আর আমি কিভাবে বোঝাবো আমি নিজেও জানি না, তুমি নিজেই বুঝে নাও। এরপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া সব কিছুর গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে তো পানি দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করে নেব। অল্প করে পানি দিয়ে দিলাম। আসলে সংসারের কাজের চাপে মানে আমি নিজে মানে আমার কি যে হাল হয়েছে শুধু আমিই জানি, মানে আমার যে কি অবস্থা হয়েছে। ভিডিও করতে যে এত কষ্ট, বাবারে বাবা, আমি তো আগে বুঝতে পারিনি এত যন্ত্রণা, মানে লাইভ টাইভ এসব কেন করতে হয় আমি বুঝতে পারি না। ভিডিও কেন মানুষ দেখে না, সবার ভিডিওতে তো ভালোই ভিউজ আসে দেখি অনেকের ভিডিওতে, তো আমাদের ভিডিওতে কেন ভিউজ আসে না আমি বুঝতে পারি না। আর যদি আমি দেখাই চ্যানেল, তো সেখানে তো বলে মাশাআল্লাহ দিলে তোমার চ্যানেল ভালো আছে, হবে, এগিয়ে যাও। জানি না কবে হবে কি হবে, এত কষ্ট, আমার মাথা তো যন্ত্রণা করছে ইদানিং। কি আর বলবো। এই তো সুন্দর করে এখন আর কি এখানে গুস্তই আছে, কিন্তু তার সাথে আমি পা বেশি করে পা এগুলো দিয়ে দিচ্ছি। আমার না খুবই ভালো লাগে এই পা পাক। আসলে তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু গোসটার চাইতে মানে মুরগির গোসের চাইতে এই পা পাক এগুলো বেশি ভালো লাগে এটা কষালে রান্না করলে, বুঝেছো? এই জন্য হচ্ছে আমি এটাকে দিয়ে দিছি একটু বেশি করে যে এটা খাবো আজকে। তো আদিলের কাছেও না এটা খুব ভালো লাগে, আদিলকে যদি দেই তো আদিলও হেঁটে হেঁটে একটু মুখে দেয়, একটু খায় না এখন আদিল, ওর জ্বর হয়েছে পর থেকে ও তো আর কোনো কিছু মুখেই দেয় না, খেতে চায় না। তো আলহামদুলিল্লাহ এখন আবার একটু ভালো হয়েছে, একটু সুজিটা একটু খাওয়াতে একটু একটু চেষ্টা করছি, তো খেতে চাচ্ছে, দেখি আলহামদুলিল্লাহ।
রান্নাটা করে ফেলবো। এবং কি রান্না করতে এসে আমার যে কি প্যারা জানো না, আমার সব কিছুতে প্যারা। মানে আমি মোবাইল যে ধরি, আমি তোমাদেরকে সময় দিই, ওরে আল্লাহ গো আল্লাহ, আমার বাচ্চাটা আমাকে যে কি করে আমি জানি, আর কেউ তো জানো না। মানে বলবে যে আপু তো কথা বলে না লাইভে এসে, কখন কথা বলবো রে বোন, ভাইয়ারা কখন কথা বলবো, কথা বলার তো আমার সুযোগই নেই। আমি যে কথা বলবো, আমি তো কথা বলতে পারি না, আমার বাচ্চা আছে ভাই রে আপুরে। আমি শুধু এই রান্না মানে রান্না বাড়া করে ভিডিও টিডিও করে মানে আমার যে তোমাদেরকে কমেন্ট করি, আমি যে কিভাবে করি আমি জানি। মোবাইলটা নিয়ে চার্জারটা নিয়ে যে ওর এত প্যারা কি বলবো, ওকে তো আমি ধরেই রাখতে পারি না, কিছুতেও সামলাতে পারি না। বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে জানো, একটু বেশি দুষ্টু হয়ে যাচ্ছে এখন বড় হচ্ছে বলে। এ তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো হয়ে গেছে আর কি রান্নাটা। এখন হচ্ছে ঢেকে রেখে দিব চুলাটা অফ করে। এরপর এ তো কি বলে এটাকে তো দমে বসিয়ে দিছিলাম পোলাওটা, এখন হচ্ছে নাড়া দিয়ে নেবো, একটা নাড়া দিয়ে তারপর হচ্ছে মা ছেলে খাবো। আসলে আমাদের না জানো না দুপুরে খাবার খাই তো, কিন্তু আমি আর আবির তো এমন হয়েছে আমাদের অবস্থা যে আমরা কিছু কিছু সময় খাই, মজা লাগে না কি লাগে নিজেরাও বুঝি না আদিলের জন্য। মানে আদিল এতটা পরিমাণে দুষ্টুমি করে, ও দেখা গেছে খাইতে বসলে এটা সেটা নিয়ে টানাটানি করতে থাকে। তো ভালো লাগে আসলে, দুষ্টুমি খুব ভালো লাগে বাচ্চার, কিন্তু আর কি সেরে সারতে পারি না, দুষ্টুমি করে ওকে বেশি একটু সময় দিতে পারি না আমি। আমার এটাই দুঃখ যে আমি ওকে সময় দিতে পারছি না। আমি ভেবেছিলাম যে ভিডিও করবো আদিলকে নিয়ে, তো শুধু ভিডিও করব, কিন্তু লাইভ যে করা লাগবে, ওয়াচ টাইম যে পূরণ করা লাগবে, এসব কিছুই জানতাম না। এখন দেখি অনেক কিছুই। যাই হোক, আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় কত দূর এগোতে পারি দেখি। এই তো আমার তরকারিটা রান্না কমপ্লিট। আর হচ্ছে পোলাওটা তো কমপ্লিটই দেখেছো। এরপর জিরার গুঁড়ো দিয়ে দিলাম উপর দিয়ে। আর হচ্ছে তোমরা প্লিজ আমাদের জন্য দোয়া করবে এবং কি আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবে আপুরা ভাইয়ারা। দেখো তারপর আরেকটা কাজ, এই টেবিলের কি হাল হয়ে আছে, মানে কাজ একটার পর একটা চোখে পড়েই যায়। গ্লাসটা নোংরা হয়ে আছে, কালকের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো গ্লাসটা একদমই নোংরা। তো ভাবলাম দেখি আজকে গ্লাসটা পরিষ্কার করতে পারি কিনা মা ছেলে। এখন আমি যে কাজ করব জানোই তো আমার কাজের মানুষের অভাব নেই, সে আমার সব কাজ করে দেয়। দেখেছো, দেখো তোমরা সব কাজ করে দেয়, আমার কি আবার কাজ করা লাগে? না না, আমার কোনো কাজ করা লাগে না। আমি একদিক দিয়ে এটা পরিষ্কার করি, আরেক দিক দিয়ে মানে আরেক দিক দিয়ে সে হচ্ছে হাত দিয়ে এমন করে নষ্ট করে দেয় কি বলবো। আমি কষ্ট করে পরিষ্কার করে দিই, সে তখনই নষ্ট করে দেয়। আমাকে আছে না দুটো দিন এমনি থাকতে দিবে, তাই আমি বলছি যা তুই যত নষ্ট করতে পারিস আমি তোকে কিছুই বলবো না, আর আমার দরকার নেই ওটা নিয়ে প্যারা নেওয়ার। যাই হোক নষ্ট হবে, কয়েকদিন পর পর পরিষ্কার করে দেবো, যেহেতু এখন সময় পাচ্ছি না। আর ছাদে তো যাওয়ার সময় পাচ্ছি না, ছাদের অবস্থা নাজেহাল, আমার কবুতরের অবস্থা নাজেহাল, আমি ওদিকেও যাইতে পারতেছি না। এরকম লাইভ করতে করতে কি যে অবস্থা, মানে সব দিকেই কি বলবো এখন আর ভালোই লাগছে না। আল্লাহ কবে যে মুক্তি পাবো, আল্লাহ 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 আল্লাহর রহমতে যেদিন মুক্তি পাবো, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া সেদিনকে আদায় করবো। যাই হোক, এই দেখো আমার কলেজাটা শুধু ক্যামেরার কাছে যাবে। ও যদি ক্যামেরা দেখে তো ওখানে যাবে, গিয়ে ভিতরে মানে ক্যামেরা টাচ করবে। আমার সাথে কিন্তু ওর একটা স্যান্ডেল গেঞ্জি দিয়ে দিছি, যেটা দিয়ে ও পরিষ্কার করছে। দেখেছো কত সুন্দর কাজ করতে পারে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে দিবে আমার কলিজাটার জন্য। দেখেছো তোমাদের বাবুরা কি এরকম করে কাজ করে দেয় তোমাকে বলো তো? দেখো আমার কলিজাটা কত সুন্দর করে আমাকে কাজ করে দেয়। আসলে আমার অনেক আদরের কলিজা তো, এই জন্য দেখেছো। আসলে আমার ছেলেটার কি নাজেহাল অবস্থা হয়ে গেছে, চেহারাটা দেখে তোমরা বুঝতে পারবে ওর জ্বর ঠান্ডা হয়েও একদমই অর্ধেক হয়ে গেছে। আমি কি বলবো বলো তো, আমার অনেক খারাপ লাগে আমার বাবাটার জন্য। আর হচ্ছে এই দেখো কি বলছে আমার কলিজাটা, মানে ও হচ্ছে আমার সাথে কাজ করবে, মানে থাপড়াবে, দরজা নিয়ে টানাটানি করবে, ওর কাজ যেটা। আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি আমার যদি ওয়াচ টাইমটা কোনোদিন পূরণ হয়ে যায়, তারপর থেকে শুধু ভিডিও দেবো, আর এত লাইভ টাইপ করবো না। আমার বাবাটাকে ফুল সময় দেবো এবং কি অনেক অনেক ভালোবাসা দেবো, কারণ সামনে ওকে অনেক ভালোবাসা দেওয়ার প্রয়োজন। ও ভাষা শিখছে, ওকে ভাষা শেখাতে হবে। ও সব কাজ শিখছে, ওকে আস্তে আস্তে সবকিছু শেখাতে হবে। ওকে বই বই দিয়ে একটু বসাতে হবে, ওকে সবকিছু মানে নিজের মতো করে শেখাতে হবে এখন। ও কি বলে জানো, ও একটা নাম শিখে ফেলেছে, জানো তোমরা? সেটা তো তোমরা জানো না। আসলে আমি তো সবসময় ভিডিও করতে পারি না লাইভে, যেহেতু মোবাইলটা পড়ে থাকে এই জন্য। ও কিন্তু এখন একটা নাম শিখে গেছে, ওর দাদার নাম, ওর কলিজার নাম। ও বলে কি আবি আবি, মানে বয়সিন্নরা তো বলতে হয় সেটা পারে না, আবি আবি সারাক্ষণ এই কথা বলে। মানে কি বলবো, আমি বলি যে আবি না, আবির না, সে আবি আবি এরকম করতেই থাকে। এরপর হচ্ছে সুন্দর করে আমি একদম এটাকে পরিষ্কার করে নিলাম, যতটুকু আর কি করার দরকার তো করে নিছি। দেখি পরে আবার করব। আসলে রেগুলার করতে পারলে ভালো হতো, আগে রেগুলারই করতাম, এখন রেগুলার এই কাজগুলো আর করতে পারি না, আসলে ওই সময়টা আমার হয়ে সারে না। এদিক দিয়েও অনেকটা ময়লা জমে গেছে, পরিষ্কার করে নিলাম। আর তো কাজ শুধু কি এটুকু কাজ, আল্লাহ এত পরিমাণে কাজ করতে হয় সংসারের, সেটা তো বলার বাইরে। বাচ্চা নিয়ে করাটা একটু কষ্টই হয়ে যায়, তারপরেও করতে হয়, কারণ জীবনে বেঁচে থাকতে গেলে কত কিছুই তো করতে হবে। আল্লাহকে ডাকতে হবে, তারপর হচ্ছে সংসারের কাজ করতে হবে, স্বামীর মন রক্ষা করতে হবে। মানে যে যেভাবে ভালো থাকতে ভালোবাসে সেভাবেই তো গোসল টুসল করে তারপর হচ্ছে ফ্রেশ হয়ে এই তো একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর হচ্ছে আদিল এখন ঘুমিয়ে গেছে, এই জন্য আদিলকে আমি একটু ভিডিওতে রাখতে পারলাম না, সরি। আমার ইচ্ছা ছিল আদিলকে নিয়ে একটুখানি ভিডিও করব, কিন্তু পারলাম না, কি আর করার। গোসল টোসল শেষ করে ফ্রেশ হয়ে নিছি। আমি আসলে কাজের সময় কাজটা মানে সময়ের কাজ সময়ে করতে ভালোবাসি। আমি একদম জলদি জলদি কাজ করি। যেমন অনেকেই বলে যে এখন 2টো বাজে, 3টা বাজে, এখন গোসলে যাব না, আমি তা না। আমি 12টার দিকেই গোসল টোসল একদম শেষ, কমপ্লিট। তারপর হচ্ছে একটু কাজটা দেখা গেছে নিজে একা তো গুছিয়ে করতে পারলে একটু শান্তি লাগে, আর তা না হলে তো সব অগোছালো হয়ে একদম মানে ছেঁড়াবেড়া হয়ে থাকবে, আর কোনো উপায় থাকবে না, সব কিছুই অবস্থা খারাপ হয়ে থাকবে। এই তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো কি অবস্থা। আমার রুমে কিন্তু কোনো ফার্নিচার নেই, তোমরা তো জানো, আগেই বলেছি। হ্যাঁ ইনশাল্লাহ নেই, কিন্তু হবে কোনো একদিন, আল্লাহ যদি হুকুম করে। আমার যা আছে তা নিয়ে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। এবং কি আমার স্বামীটার জন্য তোমরা দোয়া করে দিও যেন আল্লাহ পাক ওকে সুস্থ রাখে, ভালো রাখে, এবং কি বাংলাদেশে আমার আদিল আবিরের কাছে সুন্দরভাবে পৌঁছে যেতে পারে, আমরা যেন তাকে নিয়ে সময় কাটাতে পারি, আনন্দ করতে পারি। আসলে না, প্রবাসীর বউ বলে কথা, এত পরিমাণে স্বামীর জন্য অপেক্ষা করি এবং স্বামীও আমার জন্য অপেক্ষা করে। আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে, এটাই সবসময় দোয়া করি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ বন্ধুরা।